ইসলাম কোপানির প্রকল্প। আইডিয়া এলো প্রগতিশীলতার, ধর্মনিরপেক্ষতার, অসাম্প্রদায়িকতার, নাস্তিকতার, বিজ্ঞান মনস্কতার। এই প্রকল্পের মূল বাস্তবায়ক সংগঠন হল কমিউনিস্ট পার্টি। দলে দলে জমিদারের সন্তানেরা কমিউনিস্ট পার্টিতে যোগ দিল। এই যে মণি সিং, খোকা রায়, রবি নিয়োগী, চারু মজুমদার, অনিল মুখার্জি, ইলা মিত্র, যেই সমস্ত বিগ কমিউনিস্ট নেমের নাম শোনেন, যারাই কমিউনিস্ট পার্টি গড়ে তুলেছে এই অঞ্চলে, তারা সবাই জমিদার পরিবারের সন্তান। কেন এটা আজব না? এই কমিউনিস্ট পার্টি আনলো তথাকথিত প্রগতিশীলতার বয়ান। আপনি দেখবেন প্রগতিশীলতা বলতে তারা কি বোঝায়? তারা বোঝায় যে ধর্ম থেকে, মানে মূলত ইসলাম ধর্ম থেকে দূরে থাকা, যে নামাজ পড়ে না, রোজা রাখে না, নাস্তিকতার চর্চা করে, আর তথাকথিত বিজ্ঞান মনস্ক, আর সেই সাথে ইসলাম ধর্মকে চান্স পেলেই গালি দেয়। এই সো কল্ড প্রগতিশীল এস্টাবলিশমেন্ট দখল করে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়, কালচারাল ফ্রন্ট। এই কমিউনিস্টরাই গড়ে তোলে ছায়ানট, উদীচী, ঢাকা থিয়েটার, আরণ্যক। আজকে যারা ভুঁড়ি দুলিয়ে টিভি সিনেমায় নাটকে অভিনয় করে, গান গায়, সব এই প্রগতিশীল এস্টাবলিশমেন্টের প্রোডাক্ট। আর ফাইনালি সোকল্ড বিজ্ঞান মনস্কতা, যা দিয়ে ধর্ম ভুয়া, আল্লাহ খোদা নাই, এইসব প্রমাণ করার চেষ্টা করা হয়। এই বিজ্ঞান মনস্কতার ধারাবাহিকতাই হৃদয় মণ্ডলের সেই সোকল্ড বিজ্ঞানবাদিতা। এই বিজ্ঞানবাদিতার আসল মানে হচ্ছে বিজ্ঞান নামটাকে অপব্যবহার করা। কিন্তু মূল সমস্যাটা কি হৃদয় মণ্ডল থেকে শুরু হয়েছে? অথবা যদি প্রশ্ন করি, সমস্যাটা তৈরি হলো কেন? অরিজিনালি সমস্যাটা তৈরি করার সুযোগ এসেছে ক্লাস নাইন টেনের বিজ্ঞান বই যারা লিখেছে তাদের হাত দিয়ে। গত দুই দিন আমি ক্লাস নাইন টেনের বিজ্ঞান বই পড়লাম। আমি যার পর নাই হতাশ হলাম এটা দেখে যে এটা কোনো বিজ্ঞানের বই হয়নি। এটাকে বিজ্ঞান বলে যারা লিখেছে তারা বিজ্ঞানের ব কি সেটা জানে না। এই বই লেখা কমিটিতে কে কে আছে জানেন? ওই বই লেখার টিমে শুনলে অবাক হবেন, সাদাসিধে মানুষ, বিশিষ্ট অর্থযোদ্ধা জাফর ইকবাল। আর কে কে আছে দেখে নিন। এই বেকুব সকল প্রগতিবাসীদের একটাই উদ্দেশ্য হচ্ছে যে এটা প্রমাণ করে যে ধর্মকে বিজ্ঞান ধর্মকে খারিজ করে দিয়েছে, এটা দেখা। বিজ্ঞান যদি বলে ধর্ম বা কল্পনার জগৎ স্রেফ কুসংস্কার, যদি বিজ্ঞান দাবি করে আমাদের ধর্ম, কল্পনা, চিন্তা শক্তি বাদ দিয়ে শুধু বিজ্ঞানকে বিশ্বাস করতে হবে আর কিচ্ছুকে না, এটা স্রেফ বুদ্ধিবৃত্তিক সন্ত্রাস।
এটা বিজ্ঞান মনস্কতার হন্তারক, এটা বিজ্ঞানের হত্যাকারী। ইমাজিনেশন, কল্পনা ছাড়া বিজ্ঞান হয় না। বৈজ্ঞানিক জ্ঞানই তৈরি হয় অ্যাজাম্পশনের উপরে দাঁড়িয়ে। আইনস্টাইনকে বলতে হয় কল্পনা জ্ঞানের চেয়ে শক্তিশালী। কিন্তু সে কথা এখন থাক। প্রথমত, ধর্ম খারিজ হয়ে গেছে কি যায়নি এটা দেখানো বিজ্ঞানের কাজই না। আর তার চেয়েও বড় কথা, এই আলাপ ক্লাস নাইন টেনের ছাত্রদের কাছে কেন? আর স্কুলের বই লেখকদের কাজ কি ধর্মকে মিথ্যা প্রমাণ করা? এই জন্য কি শিক্ষা বোর্ড তাদেরকে নিয়োগ দিয়েছে? এ দায়িত্ব হাসিনাকে নিতে হবে। বোর্ডের নিয়োগের টার্মে কি এ সমস্ত কথা লেখা আছে? বিজ্ঞানের আড়াল নিয়ে ইসলাম কুপানির কাজ করবেন, এটা কোন কিসিমের শয়তানি রে ভাই? এবং যেহেতু ওই প্রগতিবাদীদের বিজ্ঞান দিয়ে ইসলাম কুপাইতে হবে, তাই তাদের এমন সাবজেক্ট পাঠ্যসূচিতে ঢুকাতে হবে যা দিয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের ধর্মীয় আবেগকে হালকা করে দেওয়া যাবে। এই কাজ করলে তো সমস্যা মিটবে না, একের পর এক সমস্যা সৃষ্টি হতে থাকবে। কারণ ওই প্রগতিবাদীদের উদ্দেশ্য তো বিজ্ঞান শেখানো না, তাদের উদ্দেশ্য হচ্ছে সাতচল্লিশের পরাজয়ের প্রতিশোধ নেওয়া। যদি আমার কথা শোনেন তাহলে এই সমস্ত ক্যাচাকেচি বাদ দিয়ে এক কাজ করেন, শিক্ষা মন্ত্রণালয় দ্রুত তৎপর হন। এই শিক্ষা ব্যবস্থায় সিলেবাসের কন্ট্রোলিং অথরিটি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এবং কাজ করতে হবে। কার মন ইসলাম কোম্পানির খায়েশ আছে এর বাস্তবায়ন করা মন্ত্রণালয়ের কাজ না। আপনার কাঁধে বন্দুক রেখে সেই প্রগতিশীলতার বয়ান সাতচল্লিশের পরাজয়ের প্রতিশোধ নেবে, এই কাজ আপনি কেন করতে দেবেন? তাহলে এখন এটার সমাধানের পথ কি সেটা নিয়ে আলোচনা করি। এটা পলিটিক্যাল ডিসিশনের ব্যাপার এবং এই ডিসিশন হাসিনাকেই নিতে হবে। প্রথম কাজ হচ্ছে এই সমস্ত সিলেবাস ছুঁড়ে ফেলে দিতে হবে, নতুন বই লিখতে হবে। বই লেখার সময় বিশেষ করে বিজ্ঞান বই এমন কিছু অন্তর্ভুক্ত করা যাবে না যার আড়ালে দাঁড়িয়ে ইসলাম কোপানো যায়। সোজা কথায়, ধর্ম খারিজ হয়ে গেছে, ধর্ম ভুল এমন ধারণা তৈরি করতে পারে তেমন কোনো বিষয় ইন্টারমিডিয়েট পর্যন্ত পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা যাবে না, থাকতে পারবে না। এবং সকল সেই বই লেখক আপনাদেরও মনে রাখতে হবে যে কথিত বিজ্ঞান দিয়ে ধর্ম বা ইসলামকে নাকচ করতে হবে এই উদ্দেশ্য নিয়ে আপনাদেরকে বই লিখতে দেওয়া হয়নি। এটা আপনাদের কাজ হতে পারে না। আর এটা নিয়ে যদি কোর্স করতে চান আমার কাছে এসেন, কিভাবে বই লিখতে হবে শেখায় দেবো। তারা যদি হায়ার স্টাডিজে যে সমস্ত নিয়ে আলোচনা করতে চায়, গবেষণা করতে চায়, পড়াশোনা করতে চায়, করবে, ইউনিভার্সিটিতে যেয়ে করবে, সেটা দেখা যেতে পারে। তাই এরপরে যাদেরকে বই লিখতে দেবেন শিক্ষা মন্ত্রণালয়, তাদেরকে এই ফান্ডামেন্টাল গাইডলাইন আপনাদেরকে দিয়ে দিতে হবে। যেহেতু নতুন বই হবে এবং পড়ানোর নতুন গাইডলাইন আসবে, তার ফলে নতুন করে এই অনুযায়ী শিক্ষকদেরকে রিওরিয়েন্ট করতে হবে, নতুনভাবে তাদেরকে নতুন করে ট্রেনিং দিতে হবে। দরকার হলে উপজেলায় উপজেলায় গিয়ে ট্রেনিং দিতে হবে।
ধর্ম এবং বিজ্ঞান নিয়ে ক্লাসে কোনো বিতর্ক শিক্ষক তুলতে পারবে না, কোনো বিতর্কে শিক্ষক লিপ্ত হতে পারবে না। মোট কথা, যে গাইডলাইনে বই লেখা হবে সেই গাইডলাইন মেনে শিক্ষককে ক্লাসে কথা বলতে হবে। ধর্মের নিকুচি করার সুযোগ থাকবে না, থাকতে পারবে না। আমি হৃদয় মণ্ডলের একটা এক্সাম্পল দিই। সে তার দেওয়ালে একটা পোস্টার টাঙিয়েছে, দেখুন, সে লিখেছে ধর্ম মানুষের সৃষ্টি, আবার নিচে লিখেছে ধর্ম নিয়ে তার ক্লাসে কোনো আলোচনা করা যাবে না। তো হৃদয় মণ্ডল কি মানুষ যখন ধর্ম সৃষ্টি করতেছে তখন হাজির ছিল? তিনি ক্লাসে উদ্ভট তর্ক তুলছেন কেন? কি উদ্দেশ্যে? পৃথিবীতে সব ধর্ম মনে করে তার সৃষ্টিকর্তার প্রেরিত। আর হৃদয় মণ্ডল কোন হরিদাস পাল, তিনি এটা জুনিয়র ক্লাসে মানুষের সৃষ্টি বলে দাবি করছে। এটা তো ভাই সেই জমিদারি খাইসলত যা ইসলাম কোম্পানির কাজে ব্যবহার করা হয়। আর আপনি ধর্ম নিয়ে একটা জাজমেন্টাল একটা কথা বলবেন এবং বলে আবার বলবেন যে আমার ক্লাসে ধর্ম নিয়ে কথা বলা যাবে না, এটা কি? মানে কন্ট্রাডিকশনটা দেখেন। সমস্যার যদি সমাধান চান তাহলে এটাই পথ, আমি যেটা বললাম। আর যদি ইসলাম কোপানির বিজ্ঞানবাদিতা জারি রাখতে চান তাহলে এই ঘটনার পুনরাবৃত্তি হতেই থাকবে, মাঝে মাঝে তা বিস্ফোরিত হবে। আবার সেই বিস্ফোরণের ধাক্কা খেয়ে আবার কমপ্লেন করেন না যে আমি আপনাদেরকে আগে সাবধান করিনি।